কারখানা থেকে যদি আমরা 10 টাকা করে লাভ করি পার পিসে, আমরা কিন্তু লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট সাপ্লাই করি। তার মানে কেন, এই দেখেন ডিজিটাল মেশিন হইতে এই যে সব কিছু আমরা নিজেরা তৈরি করি। তো আপনারা যারা আসতে চান অবশ্যই বান্টি বাজার মেন প্রস্তুতকারককে, মেন সুতো হইতে গেরে হইতে কোম্পানি থেকে কারা প্রোডাক্ট তৈরি করে ওই জিনিসটা যাচাই করে আপনি প্রোডাক্ট পারচেজ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাটিকের গ্যালারি। আর আপনি জানেন কিন্তু গরমে বাটিকের আরাম, আমার এখানে সারা বছর বাটিক পাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই দেখেন আমাদের নবীজি একটা কথা বলছে, আমি ব্যবসাকে হালাল করছি, সুদকে হারাম করছি।
জি,
তাহলে ইনশাল্লাহ আমাদের ব্যবসাতে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন 90% আলহামদুলিল্লাহ আমাদেরকে সবচেয়ে লাভবান দিয়ে দিচ্ছে। তাহলে আমি বলবো আপনার সঠিক জায়গায় আসেন, যত পরামর্শ লাগে আমরা দিব। আর একটা অফার কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আপনি একটি টাকা অগ্রিম দিতে হইতেছে না। আপনি কাপড়টা, আপনি এই যে কাপড়টা আপনি অর্ডার করলেন সেম প্রোডাক্টটা আপনার বাসায় গেল, যদি মনে হয় কাপড় ভালো, আপনি ডেলিভারি চার্জটা এবং কাপড়ের টাকাটা দিয়ে আপনি অবশ্যই মালটা রিসিভ করবেন। কিন্তু একটা কথা বলবো, বিশ্বাসীরা বিশ্বাসী জায়গা আসবে। আমি একটা কথা বলবো, আমি কিন্তু ইনশাল্লাহ এই বয়সে উমরা করে আসছি ভাই, আমি করোনার পরপর বিজনেস করি। পড়াশোনার পাশাপাশি আপনিও একটা উদ্যোক্তা হন। করোনার থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনি দেখেন এটা হচ্ছে আমাদের মেগা শোরুম।
রাইট,
এছাড়াও কিন্তু আমার আরও 4টা শোরুম আছে এই বান্টি বাজারে, আমার আরও 4টা শোরুম আছে।
জি,
আমি বলবো সবচেয়ে মজার বিজনেস কাপড়ের ব্যবসা। আপনি কি বলেন ভাই?
রাইট।
সবচেয়ে কাপড়ের ব্যবসা হচ্ছে মজা ভাই, আপনি বলেন।
আর আমি সবাইকে বলবো আপনারা এখান থেকে স্ক্রিনশট অর্ডার করবেন, নয়তো সরাসরি শোরুমে চলে আসেন।
10 পিস করে অর্ডার করতে হবে, মিনিমাম 10 পিস। আপনি 10 ডিজাইন থেকে 10টা নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ। ভাই গরমে কিন্তু বাটিকের এত পরিমাণ চাহিদা, বাটিক দিয়ে কুলায় নাই। আমাদের কাছে একবার চিপ রেটের প্রোডাক্টগুলো পাবেন। এক সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত সারা Bangladesh home delivery, cash on delivery product নিতে পারবেন।
এটা কিন্তু আপনার যদি কাছ থেকে দেখায়, এই যে বুকটা কিন্তু কাজ থাকবে সুন্দর, দেখছেন?
এমব্রয়ডারি কাজ করা
এখানে যা আছে সব জমজম কালেকশন না,
সব জমজম এখানে সব অফারে যাবে, ঠিক আছে ভাই?
সব অফারে দিচ্ছেন।
যে সব অফারে দিছি, চমৎকার কোয়ালিটি থাকবে এগুলো হচ্ছে। আপনি দেখেন এগুলো যে আরি থ্রি পিস, জি এখান থেকে জাস্ট চমৎকার একটু কাজগুলো দেখেন কাছ থেকে কাজটা আছে জি,
এটা আরই থ্রি পিস, হ্যাঁ, ফুল বডিতে কিন্তু চিকেন কারি কাজ আছে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই কালারগুলো দেখেন।
যে 20টা ডিজাইন আছে, 20টা কালার আছে।
শোরুমে 7 দিন খোলা আছে, আসলে আপনাকে পাবে।
যে সপ্তাহে 7 দিন ভাই ইনশাল্লাহ সবসময় আমাকে পাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
তার মানে নতুন যারা ব্যবসা শুরু করতেছে তারা আপনার সাথে পরামর্শ করে কোনটা ভালো হবে, কি ভালো হবে, মানে তার কীভাবে সুবিধা হয়, কি প্রোডাক্ট নিলে ভালো হবে, কোন, আপনি তো সব ধরনের পরামর্শ দিতে পারবেন।
জি জি ভাই, সব ধরনের পরামর্শ। যদি উনি বলে ভাই কাপড় নিব না, বিজনেস করবো না, তারপরও পরামর্শ দেন, আমি পরামর্শ দেবো। কেন? উনি আজকে আপনার ভিডিও দেখলো, আজকে নিবে না, কালকে ওনার মনে না চিন্তা করে আরে ভাই উনি যদি যুবক হয়ে পারে আমি কেন পারবো না, ঠিক আছে?
জি, মালহার থ্রি পিস, এ পোলার এগুলো হচ্ছে মালহার থ্রি পিস।
জি মালহার থ্রি পিস, জি জি মালহার থ্রি পিস দেখেন কি থাকবে।
কাজগুলো দেখেন একদম অসাধারণ সব কাজগুলো।
যারা পাইকারি নেবেন তারাই আমাদেরকে নক দিবেন।
এগুলো হচ্ছে সব হচ্ছে রাজা কটন না?
এই যে এই সেক্টরটা সব রাজা কটন, এটার মধ্যে আপনার 20টা কালার দেখেন যে কাজ করে।
এই দেখেন কাজ করা থ্রি পিস, একদম ফুল বডিতে কাজ থাকবে।
আপনি কি প্রোডাক্ট চান, আপনি দামি থেকে কম দামি সব পাবেন আমার শোরুমে।
তো সুন্দর একটা ডিজাইন,
এগুলো কিন্তু আপনার 20টা ডিজাইন হবে। ফোন দিন ভাই, কাপড়ের রং উঠে গেলে কিন্তু 2 বছর এক্সচেঞ্জ। আর এটা দেখাও প্রেসিডেন্ট সিকোয়েন্স অল ওভার সামনে পিছনে। জি একটু কাছ থেকে দেখেন কাজগুলো যেন বুঝতে পারেন।
প্রেসিডেন্ট সিকোয়েন্স, ডিজাইনগুলো কিন্তু আনকমন, একদম লেটেস্ট ডিজাইন।
উপরে আল্লাহর উপর আপনার বিশ্বাস রেখে বলে আলহামদুলিল্লাহ আমি বিজনেস করব। কাপড় বিজনেসের মতো কোনো মজা কোনোটা নেই, বেকার থাইকেন না সারা বাংলাদেশ।
তার মানে ধৈর্য সহকারে কষ্ট করে একটু পরিশ্রম করলে
হ্যাঁ ভাই, আমার ভাই একটা কথা বলছে, বাবা যদি পরিশ্রম করতে পারো তুমি প্রবাসের টাকা বাংলাদেশে ইনকাম করতে পারবা।
আমি বলবো আমার বাবা মার দোয়া আছে আমার প্রতি, আমি ওই কথাটা জবে এখনো মনে করি, আপনি সফল হবেই ভাই।
পরিশ্রম করে সৌভাগ্য এগুলো আর জামা প্লাস পায়জামা সালোয়ার একদম প্রিন্টেড, একদম ওয়াও,
স্যালোয়ার একবার কাজ করা, জি প্রিন্টের। দেখছেন ভাই, ভালো লাগে ভাই ডিজাইনটা। আজকের জন্য আপনার ভিডিও থেকে এগুলো একটা অফার দিয়ে দিই, ঠিক আছে ভাই?
তো সুন্দর সুতি কটন,
একবার সুতি কটন, জাস্ট এক বিজনেস করার সুযোগ আপনাকে দিতেছি।
চমৎকার একটা কালেকশন। দেখেন এই দামে এত সুন্দর একটা থ্রি পিস।
একটা কাপড়কে কিভাবে নতুন ডিজাইনগুলো মার্কেটে আমরা ছাড়ি, আজকের আপনাকে প্রমাণ দিব। সারা বাংলাদেশে একমাত্র বান্টি বাজার চয়েস কালেকশন আসে কেন বিশ্বাসে ভাই, একটু সামনে চলে আসেন আপনি। আপনারা সবাই জানেন চয়েস কালেকশনের নতুন ডিজিটাল মেশিন চলে আসছে। আমরা আপনাদেরকে যে রেটটা দিব এই রেটটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। চলে আসেন, মেশিন থেকে সাদা গেড়ে হইতে কিভাবে ডিজাইনগুলো তৈরি হইতেছে অবশ্যই চলে আসবেন বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশন মেগা শোরুমে। ভাই এটা হচ্ছে আমাদের বান্টি বাজার, এটা হচ্ছে সিলেট মহাসড়ক, যেই মহাসড়কের পাশেই কিন্তু যমুনা ব্যাংক। এই যে যমুনা ব্যাংকের পাশেই কিন্তু আমাদের শোরুম। একটু সামনে আসেন, আপনাকে দেখাই যমুনা ব্যাংকটা কোথায়। যমুনা ব্যাংকের সামনে আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন চয়েস কালেকশন, একবারে মেইন ফ্লোরে, একবারে পুরো মার্কেট এই সাইড আমাদের পুরো, এই যে এটা হচ্ছে আমাদের চয়েস কালেকশন।
আচ্ছা আচ্ছা, আপনাদের চয়েস কালেকশন বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা শোরুম মোশাররফ ভাই, এটা মানতে হবে। এখানে হাজারো কালেকশন আছে। আসলে সরাসরি যারা ব্যবসায়ী ভাইরা আছেন, মা বোনরা আছেন, আমি তাদেরকে বলবো আপনারা একবার শোরুমটা ভিজিট করতে পারেন, কারণ আমি বিশ্বাস করি আপনারা এখানে আসলে নিরাশ হবেন না।
লাইট ধরাও,
আপনার চাহিদা মতো, আপনার প্রাইস রেঞ্জের মতো সব ধরনের প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। চাইলে শোরুমটা ভিজিট করতে পারেন। সপ্তাহে 7 দিন তাদের শোরুমটা খোলা আছে। 350 টাকা করে পার পিস
350 করে পার পিস। জি এই যে দেখেন বুটিক্সের কাজ করা থাকবে, দেখেন 480 টাকা ভাই।
batik three-piece মাত্র 480 টাকা। এই দেখেন আজকে একটা অফার দিতে হবে আমার ভিউয়ার্সদের জন্য।
কি অফার দেবো আপনি বলেন? আজকে আমি সবসময় কিন্তু আমার কথা রাখি, আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনার কথা রাখবো এবং কি আপনার দর্শকের কথা রাখবো বড় ভাই।
সবাই নতুন শোরুম উদ্বোধনের কিছু না কিছু একটা অফার দেয়। আপনি একটা এমন অফার দেন যাতে আমরা যারা মফস্বল আছে, যারা শহর আছে, যারা কাছে আছে, দূরে আছে, সবাই যাতে প্রোডাক্ট নিতে পারে।
জি আপনি এমন একটা সম্মানী মানুষ, আপনি চাইতেছেন আপনার দর্শকের জন্য একটা অফার, তাহলে যারা অনলাইনে বিজনেস করতে চান অবশ্যই সঠিক জায়গায় আসতে হবে।
জি রাইট,
আপনি কিনে জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। আর আমার এখানে সম্পূর্ণভাবে আমি পরামর্শ দিই অনলাইন বিজনেসটা যারা করবে, যারা পেজ নিয়ে কাজ করে বা যারা চিন্তা করতেছেন, আমার এখান থেকে full cash on delivery product নিতে পারবে।
জি
একটি টাকা অগ্রিম দিতে পারবে না, একটি টাকা আমরা অগ্রিম নিব না।
আজকে অফার
আজকের অফার 10 পিস করে অর্ডার করতে হবে, মিনিমাম 10 পিস। আপনি 10 ডিজাইন থেকে 10টা নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি ভাই সারা বাংলাদেশ। 350 টাকা থেকে স্টার্টিং শুরু আমাদের এখানে ভাই, 350।
350 টাকা থেকে।
জি 10টা করে কালার হবে, জাস্ট একটা প্রোডাক্ট এখান থেকে খুলে দেখায়। হ্যাঁ ভাই যান, 10 পিস থাকবে মাত্র 3500 টাকা, সুতি প্রোডাক্ট 350 করে পার পিস।
জি 350 টাকা করে পার পিস।
জি এই যে দেখেন বুটিক্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
বুটিক্সের কাজ করা থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে,
এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা থাকবে, ঠিক আছে। এটা 10টা কালার, আপনি ভিডিও কল দিবেন, বলে ভাই এটা 10টা কালার দেখেন, ইনশাআল্লাহ দেখাবো। এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। পরে 4 পিস 350 টাকা।
মানে 4 পিস মাত্র 350 টাকা,
পরে চলে যাই আমি 480 টাকা করে, 480 টাকা করে।
480 টাকা করে।
জি জি বাটিক, এগুলো হচ্ছে গরমের আরাম বাটিকের কালেকশন।
এটা কি ভাই বাটিক নাকি?
জাস্ট এগুলো এত চমৎকার বলক বাটিক দেখেন, 480 টাকা ভাই, full cash on delivery, minimum 10 piece product নিতে হবে।
বাটিক থ্রি-পিস মাত্র 480 টাকা। এই দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে।
এই যে দোপাট্টাটা, রাইট।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে। এটার হবে 4 piece.
বাটিক মানে 4 পিস সেটা আপনারা সবাই জানেন।
জি, এখন এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো 480 টাকার, মাত্র 480 টাকা, সারা Bangladesh challenge, full cash on delivery.
আচ্ছা আচ্ছা, Batik three piece মাত্র 480 টাকা।
80 টাকা। এই যে দেখেন দোপাট্টা, ওনাগুলো একবার নামাজ জন্য, আমার মা বোনরা নামাজ পড়তে পারবো আলহামদুলিল্লাহ।
এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আপনার এটার সাথে আমাদের 5টা কালার হবে, ভিডিও কল দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন এটার, আর বাকি 5টা কালার দেখবেন।
জি, এই যে দেখেন 480 টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই দেখেন আরেকটা কালার, মাত্র 480 টাকা, 480 টাকা। জি, পাইকারি রেট। এখানে এই যে এটা হচ্ছে আপনার স্লিভস এবং কি প্যান্টের কাপড়, জাস্ট দোপাট্টাটা দেখেন ভাইজান, নামার জন্য।
নামাজি ওড়না।
জি ভাই, 480 টাকার কিন্তু এই যে কালারগুলো দেখিয়ে দিই আপনাকে, এই যে আমি দুইটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, এগুলো হচ্ছে অনলি 480 করে, 5টা করে কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 5টা করে কালার হবে।
জি
যারা নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। ভাই গরমে কিন্তু বাটিকের এত পরিমাণ চাহিদা, বাটিক দিয়ে কুলায় নাই, আমাদের কাছে একবারে চিপ রেটে প্রোডাক্টগুলো পাবেন একবারে কমে। জাস্ট আমি এটার 5টা কালার জাস্ট একটা প্রোডাক্ট খুলে দেখাই, এগুলো থাকবে 650 টাকা, যে ন্যাচারাল বাটিক সেল করে আমরা দিব অনলি 500 টাকা করে।
জি,
এই দেখেন অনলি 500 টাকা।
500 টাকা।
জি, এগুলো হচ্ছে বেক্সি বাটিক, জি বেক্সি বাটিক 500 টাকা, যে পার পিস 500 টাকা করে।
দেখেন বেক্সি বাটিক মাত্র 500 টাকা পার পিস।
এই দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এই দেখেন একবার নামার জন্য।
এই দেখেন এই দোপাট্টাটা নামাজি ওড়না থাকবে।
জি, এই দেখেন এটার সাথে থাকবে আপনার হাতা এবং কি আপনার প্যান্টের কাপড়। আর একটা অফার চলবে ভাই, এই যে এখান থেকে 10 পিস, যেখান থেকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, 10 পিস মাত্র 5000 টাকা, 10 পিস 3 পিস 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, 10 পিস এখান থেকে নিলে 500।
জাস্ট দুই একটা আপনাকে স্যাম্পল দেখা দিই, ঠিক আছে ভাই।
জি,
এগুলো 650 টাকা করে। অনেক আমাকে নতুন ভাই বোন ফোন দেয়, ভাই রিবেন একবার চিপ রেটে দেন, মাত্র 500 টাকা করে, 10 পিস 5000 টাকার প্যাকেজ, 5000 টাকায় বিজনেস।
তার মানে 5000 টাকা পুঁজি হইলে ব্যবসা করতে পারতেছে।
জি ভাই, এই দেখেন দোপাট্টা। আর একটা কথা ভাই, ধরেন এটা স্ক্রিনশট দিয়েছেন, আপনি কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কেন অনেকে চিন্তা করে ফুল ক্যাশ অনে নিবে, তাহলে আপনি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে যে 10 পিস ভালো লাগে 10 পিস নেবেন, কেন এগুলো আমরা স্টক রাখি 100%।
জি, আচ্ছা আচ্ছা, জি, তার মানে 100% কনফার্মই অর্ডার করতে পারবে।
যে অবশ্যই ভিডিও কল দিয়ে আপনার যে কালার ভালো লাগে আপনার পছন্দ মতো প্রোডাক্ট দিব। তো এগুলো বিক্রি করবেন কত? 700 টাকা করে, আমরা দিব মাত্র 500 টাকা করে, ঠিক আছে?
500 টাকা সুপার কোয়ালিটি ফ্রি সাইজ,
একবারে এগুলো কিন্তু ভাই বারবার বলি ভিডিও কল দিয়ে দেখতে হবে, ঠিক আছে?
right. আর নয়তো শোরুমে চলে আসেন, শোরুমটা ভিজিট করেন।
অবশ্যই ভাই ভিডিও কল দিয়ে দেখলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, যে প্রোডাক্ট দেখবেন সেম প্রোডাক্ট না দিলে আপনি প্রোডাক্ট উঠাবেন না।
জি, এই দেখেন সুন্দর।
এই দেখেন এগুলো মাত্র 500 টাকা করে।
এই জন্য আমি সবাইকে বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোনটা অর্ডার করছেন কোনটা পেয়েছেন, ঠিক আছে?
ওই যে অনেকে মনে করবে দোকানে, না দোকানে আসতে হবে না, আপনি কি করবেন ফুল ক্যাশ অনে নেবেন, আপনার বাসায় বসে থেকে হোম ডেলিভারি।
ওয়াও, চমৎকার একটা কালেকশন।
এই দেখেন এগুলো থাকবে 10 পিস থাকবে 5000 টাকা, 10টা 10 ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 10টা 10 কালার মিলিয়ে নিতে পারবে।
এই দেখেন, আচ্ছা আমরা আর এই প্রোডাক্টটা নাই দেখাই, এখন আমরা একটু অন্য সেক্টরে চলে যাই। 650 টাকার প্রোডাক্ট নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মাত্র 10 পিস থাকবে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা,
এখান থেকে আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারবেন।
তার মানে 5000 টাকা পুঁজি হলে সে ব্যবসা করতে পারে।
5000 টাকায় আপনার বিজনেস শুরু ভাই,
তারপরে আবার অফার দিচ্ছেন বলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি,
সারা Bangladesh cash on delivery, home delivery পাবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না ভাইজান।
মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে।
প্রোডাক্ট হাতে পাবে, আপনি প্রোডাক্ট চেক করবেন, যদি মনে হয় কাপড় ভালো তাহলে আপনি প্রোডাক্ট রাখবেন, নাহলে আমাদের প্রোডাক্ট দিয়ে দিবেন।
জি,
জাস্ট কতটুকু বিশ্বাস আমরা প্রোডাক্ট দিতেছি আপনার চিন্তা করেন। ফুল ক্যাশ অন সারা বাংলাদেশ, ঘরে বসে যদি মাল পান আপনি কেন আসবেন, একটু কষ্ট করেন
তবে ভিউয়ার্স অবশ্যই আপনি অর্ডার করার আগে কনফার্ম করে নেবেন যে আপনি কোন প্রোডাক্টটা নিতেছেন, ঠিক আছে?
অবশ্যই। এই দেখেন
আমি বলবো যে কনফার্ম হয়ে বেছে নিজে চয়েস করে দেবেন, ঠিক আছে?
অবশ্যই
আপনি চয়েস করে দেবেন যে ভাই আমার এটা লাগবে, এটা দেন।
অবশ্যই। এই জি,
আপনি ভিডিও কল থেকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই দেখেন
এগুলো 10 পিস থাকবে মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা 10 পিস।
জি, এটা ডিজাইনটা দেখাই, সালোয়ারটা হাতে দাও।
আচ্ছা,
এই দেখেন ওন্নাটা ভাই, দেখছেন নামাজ ওন্না।
এই যে ওড়নাটা নামাজ ওড়না,
আচ্ছা, এই যে আপনার এটা কিছু সালোয়ার, আর এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে, দাও ওগুলো দাও।
চারটে করে কালার আছে।
এই যে 1 2 3, আরেকটা দেখেন চারটা করে কালার। আচ্ছা, সেট বাই সেট।
আচ্ছা, সেট বাই সেট নিতে পারবেন, আপনার যে সুবিধা সেবা নিতে পারবেন।
জি, এক একটা দেখেন, এই যে দেখো, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, আপনি 500 টাকার ভিতরে কিন্তু সুতি, একবার সুতি কটন, জাস্ট একটু রং উঠবে না, রং উঠলে 2 বছর এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা, 500 টাকার ভিতরে এত সুন্দর সুতি কটন।
এই দেখেন এটা দোপাট্টা মাত্র 500 টাকা করে, নামার জন্য।
আচ্ছা আচ্ছা, দুপাট্টা 500 টাকা, নামাজি ওড়না।
জাস্ট আরেকটা বলবেন, এই যে কালার, চারটা করে কালার আপনার, যে চারটা করে কালার, আরেকটা ডিজাইন।
বিয়ার্স আমি বলবো এই শুধুটা হাতছাড়া করেন না। চারটে কালার, ওয়াও সুন্দর।
একবারে মাত্র বিজনেস করার সুযোগ আপনাকে দিতেছি, 10 পিস মাত্র 5000।
10 পিস 5000 টাকা। এই সুযোগটা কাজে লাগান, সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ মানে সুবিধা আছে।
এই দেখেন, এবং কি আপনার প্যান্টের কাপড় পাবেন, ঠিক আছে ভাইজান।
আর থাকবে।
এই যে কালার, প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকবে।
জি,
এখন যেই ডিজাইনটা দেখাবো, এবার হিট ডিজাইন, সুতি প্রোডাক্ট, মাত্র আপনার 10 পিস থাকবে 5000, শুধু তরুণদের জন্য।
এটা দেখছেন সুতি প্রোডাক্ট, তরুণদের জন্য অফারটা থাকছে।
এবং কি আপনার শোরুমে আসবেন, সপ্তাহে 7 দিনে আমাদের শোরুমটা খোলা আছে।
ভাই এই অফারটা তো শোরুম আসলেও নিতে পারবে, অনলাইন নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনেও নিতে পারবে, আপনার শোরুমে আসলেও নিতে পারবেন, কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো অগ্রিম একটি টাকা ছাড়বো না আমরা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
ওয়াও চমৎকার একটা কালেকশন দেখেন, এই দামে এত সুন্দর একটা থ্রি পিস, সুন্দর
দেখেন। আচ্ছা, এটা ওড়নাটা যদি দেখাই আপনাকে, এই দেখেন ভাই ওড়নাটা একবার বিগ, জি নামার জন্য, জাস্ট চারটা করে কালার
নামাজি ওনা থাকবে। চারটে করে কালার, আমরা একটা করে কালার দেখা দিচ্ছি, ওকে গলা করে দেখা দিলাম, ঠিক আছে?
কালার। আচ্ছা, এখন আমরা তো এটা দেখাইছি, একটু সামনে চলে আসি।
জি,
পেটেল 650, পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ, আমরা দিব অনলি 550 টাকা। 10 পিস থাকবে 5500, কিন্তু এটা চারটা কালার। এই দেখেন প্যান্টও কাজ করা থাকবে।
মানে বাজারে বিক্রি হয় 650 টাকা, আপনি দিচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট।
650, আমরা নিজেদের কারখানার চাষ মাত্র 550, 100 টাকা ডিসকাউন্ট থাকবে। এগুলো আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনার জামার কাপড় আর সালোয়ার কাপড় এক। আর এটা হচ্ছে দোপাট্টাই দেখেন ভাই, জি, এটি হচ্ছে 550 করে।
এই দোপাট্টাটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই দেখেন 550।
এখন 550-এর ভাই এই আরেকটা ডিজাইন, এটা চারটা কালার হবে, ঠিক আছে।
ওয়াও, জি,
এটা হচ্ছে একটা ডিজাইন, এটা পিছনে দেখেন সালোয়ার কাপড়টা অ্যাডজাস্ট করা থাকবে, জি।
সালোয়ারের কাপড়টা অ্যাডজাস্ট করা থাকবে।
আর এটা ওড়নাটা দেখেন একবার সুপার কোয়ালিটি ভাই, একবার চমৎকার থাকবে।
এগুলো সুপার কোয়ালিটি প্যাটার্ন সবাই জানেন, ঠিক আছে?
আর এখন যে ডিজাইনটা দেখো, এই দেখেন আরেকটা কালার, এগুলো 550 টাকা করে, জাস্ট একবার চিপ রেটে।
নামাজ ওনা থাকবে। এই একটা কালার 550।
এই প্যাটেলগুলো নিয়ে আপনি এগুলো 700-800 সেল করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি আপনি প্রোডাক্ট নেবেন। আপনি ভয় কিসের? যদি মনে হয় আপনি সঠিক জায়গায় আসতে চান, আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই বান্টি বাজার চয়েস কালেকশন একবার হলে প্রোডাক্ট নেন।
জি
দেখেন এগুলো থাকবে অনলি 550 টাকা, 550 টাকা।
রাইট, 550 করে।
জি, এই দেখেন ভাইজান চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, চারটা করে, প্রত্যেকটা চারটা করে কালার সেট বাই সেট নিতে হবে।
এখানে বিভিন্ন কালার আছে।
সেট বাই সেট নিলে কিন্তু আপনি অফারে পাবেন 650 টাকার প্রোডাক্ট অনলি 550।
জি,
আর যদি প্রোডাক্ট সেল না হয় 2 বছর পর্যন্ত গ্যারান্টি।
550, মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
ভাই একটা কথা বলি ভাই, আমি কিন্তু আল্লাহর ঘর পাড়িয়ে আসছি, উমরা করে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমি চাই আমি একজন সৎ মানুষ, আমার কাছ থেকে যেন প্রত্যেকটা সৎ ভাই বোন বিজনেস করতে পারে ভাই, এরকম সুযোগ সুবিধা ইনশাআল্লাহ দিব আপনাকে।
জি রাইট, এই দেখেন।
এই দেখেন মূল কারখানা থেকে আপনার প্রোডাক্ট নেবেন মাত্র 550। এই যে বুটিক্স কাজ করা থ্রি পিস, এগুলো 700-800 টাকা থ্রি পিস, কিন্তু ভাই একটা কথা, এগুলো হচ্ছে আপনাদের এক পিস দুই পিস করে ডিজাইন, কিন্তু আপনি ভিডিও কল দিয়ে নেবেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আপনি ফুল ক্যাশ অনে নেবেন, ভিডিও কল দিয়ে। এগুলো থাকবে সেট ভাঙা, হ্যাঁ এগুলো হচ্ছে 700 টাকা সেল করতাম, 650, আজকে আপনার ভিডিওতে মাত্র 550 টাকা।
মানে এগুলো হচ্ছে সেট ভাঙা, যার কারণে প্রাইস কমাই দিচ্ছেন। 550 টাকায় সিকোয়েন্সে কাজ করা, দেখেন কি সুন্দর, ওয়াও চমৎকার।
জি, কাজ করা থ্রি পিস। এই দেখেন জি, এগুলো কিন্তু ভিডিও কল দিবেন। এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু দোকানে আইসা নিতে হইব, এগুলো কিন্তু দোকানে আইসা এবং কি ভিডিও কল দিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
দেখেন বিয়ার্স, দেখেন 550 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 550 টাকা। আমি জাস্ট দুইটা ডিজাইন দেখাবো। এই দেখেন বুটিক্সের থ্রি পিস
এই যে বুটিক্সের থ্রি পিস 550
550, এটা অফার, এটা কিন্তু অফার, ভিডিও কল দিবেন, ঠিক আছে?
অফারে পাচ্ছেন, ঠিক আছে?
এই দেখেন 5500 টাকা।
10 পিস নিলে 5500 টাকা অফারে পাচ্ছেন।
জি, দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করে নেবেন, নয়তো শোরুমটা ভিজিট করে নিয়ে নেবেন।
এখন আমি এই যে পাশটা দেখাই, ঠিক আছে ভাইজান? এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাটিকের গ্যালারি। আর আপনি জানেন কিন্তু গরমে বাটিকের আরাম, আমার এখানে সারা বছর বাটিক পাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই দেখেন, জাস্ট এখন আমি আপনাকে দেখাই, অনেকে বলে ভাই আসলে বাটিক কি দেওয়া যাবে? এই যে 750 টাকা যে বাটিকগুলো, এগুলো অফারে পাবেন মাত্র 600 টাকা করে।
600 টাকা করে দিচ্ছেন।
যে মাত্র 600 করে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে অফারে বাটিক, ঠিক আছে?
দেখেন মাত্র 600 টাকা করে এই বাটিগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা জি পেয়ে যাচ্ছেন। জি, মিনিমাম 5টা কালার 5 পিস নিতে পারবেন। এই দেখেন, এই অনেক সুন্দর।
এই দেখেন টার্সেল করা থাকবে, ঝুলতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা জি, জুল থাকবে। এই যে এটা কালারগুলো একটু দেখিয়ে দেন কাছ থেকে কালার।
এগুলো সব কালার।
এই যে এখানে দেখাবো আপনাকে, এই যে এগুলো হচ্ছে আমাদের সিকোয়েন্স বাটিক।
আচ্ছা আচ্ছা,
একটা কালার আপনাকে জাস্ট দেখিয়ে দিই, 5টা করে কালার হবে। জাস্ট আমি আপনাদেরকে বলবো, আমরা কিন্তু আইডিয়ার জন্য ভাই আমরা কালারগুলো দেখাইতেছি।
জি, আপনারা শোরুমে চলে আসেন সরাসরি, নয়তো স্ক্রিনশট দেন যার যেটা পছন্দ হবে, ঠিক আছে?
এই দেখেন, জি অবশ্যই অবশ্যই, এই যে সিকোয়েন্স বাটিক, এগুলো থাকবে অনলি 750 টাকা, 750 টাকা।
এই 750 টাকা, এগুলো হচ্ছে premium super quality.
জি, premium Super. আর একটা ডিজাইন দেখাবো আপনাকে, এই দেখেন ভাইরাল ডিজাইন।
জি, এগুলো সিকোয়েন্সি বাটি, প্রচুর বাটি কালেকশন আসছে, আপনারা স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কলে দেখে নিতে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, একটু উপরে রাখো, এই দিয়ে উপরে রাখো। হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন চমৎকার একটা সিকোয়েন্স বাটিক।
আমি বলবো শোরুমটা ভিজিট করেন আপনারা। এই ওয়াও, সিকোয়েন্সি বাটি
এগুলো 1400 1500 সেল করে আমরা দিব অনলি 750। জি, একটু কাছ থেকে দেখান, এই দেখেন ফুল সিকোয়েন্স বাটিক থাকবে।
750 সিকোয়েন্সি বাটি। আপনাদের শোরুম তো সপ্তাহে 7 দিন খোলা আছে।
সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। সারা Bangladesh home delivery, cash on delivery product নিতে পারবেন। এই দেখেন, আচ্ছা যাক এটা চলে গেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুপার।
এখন এখান থেকে একটা বাটিক দেখে আপনাকে, এটা এই দেখেন কালার 10টা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
কালার 10টা জাস্ট একটা আমরা আপনাকে দেখাই, কেন আমরা স্যাম্পল।
স্যাম্পল দেখাই দিচ্ছি।
জি, ওই যে অনেকে মনে আমরা সব কালার দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ইনশাল্লাহ ভিডিও কলে আপনারা দেখে মাল নেবেন। এই দেখেন এমব্রয়ডারি কাজ করা,
এটা কিন্তু আপনার যদি কাছ থেকে দেখাই, এই যে গলাটা, বুকটা কিন্তু কাজ থাকবে সুন্দর, দেখছেন চমৎকার।
জি একবার ইউনিক থাকবে। এগুলো থাকবে আপনার batik three-piece, এগুলো হোলসেল থাকবে অনলি 750 টাকা, 750 টাকা টার্সেল করা আছে।
batik three piece 750 টাকা, টার্সেল করা, ঠিক আছে, সুন্দর একদম।
জি আচ্ছা, এখন ভাই বাটিকের যে সেক্টরটা একটু আমি এখান থেকে দেখাই।
জি জি, ন্যাচারাল বাটিক,
এখন একটা ন্যাচারাল বাটিক দেখাবো, ঠিক আছে? একটু দামি বাটিক দেখাবো, যেটা আপনারা 900, আপনার 1400 1500 সেল করবেন, আমরা দিব অনলি 850 টাকা। সব ধরনের বাটিক পাবেন, জি একবার সব পাবেন ইনশাল্লাহ, A to Z ফ্রি সাইজ, একের থেকে সব কিছু পাবেন।
মানে সব ধরনের বাটিক কালেকশন আপনার কাছে পাবে। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ একদম।
এই দেখেন দোপাট্টা, কোটা করা, টার্সেল করা, পাইপিং করা, হ্যাঁ কোটা করা, জি।
আচ্ছা আচ্ছা, টার্সেল করা, পাইপিং করা, কোটা ওড়না একদম।
এই যে এটার সাথে আপনার সালোয়ার ইয়ার সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো আঙ্গুলি, এই জি এগুলো জাস্ট এই যে একটা বা দুইটা আমি জাস্ট স্যাম্পল দেখাবো আপনাকে।
রাঙ্গুলি কালেকশন
আপনি অবশ্যই শোরুমে আসতে হবে, আমি বেশি ডিজাইন দেখাই না কেন, আমার গ্যালারিতে স্ক্রিনশট দেবেন কেন আপনি জানেন এই যে মেগা শোরুম আপনাদের জন্য। তো সেল করে 750 টাকা, আমি দিব অনলি 680 টাকা।
680 টাকা রাঙ্গুলি।
680 টাকার আঙ্গুলি, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে আপনার এই যে নামাজি ওড়না, দেখেন একবারে বিগ দামাকা।
এই দেখেন, ওয়াও সুন্দর তো ভাই।
জি একবারে সুন্দর একটা ওড়না থাকবে। জাস্ট আরেকটা কালার আপনাকে দেখাবো।
জি, এখানটাতে প্রচুর আঙ্গুলের ডিজাইন আছে একদম।
হ্যাঁ ডিজাইন আছে, এই দেখেন এগুলো 20টা কালার হবে, আপনি একটু কষ্ট করে গ্যালারিতে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
রাইট
আচ্ছা এখন আরেকটা কালার দেখাই। জাস্ট আমি প্রত্যেকটা সেক্টর থেকে 2 টাকা একটা প্রোডাক্ট দেখাবো, কেন আমাদের অনেক ডিজাইন। এই দেখেন আপনি, এগুলো থাকবে হোলসেল অনলি 680 টাকা।
রাইট,
জি 680 টাকা, জি ঠিক আছে।
680 টাকা। এই দেখেন নামাজি ওড়না থাকবে।
আচ্ছা নামার জন্য এই দেখেন এগুলো হচ্ছে ফাইন কটন সালোয়ার, এগুলো হচ্ছে আপনার জরি কটন, যেটা ফাইন কটন বলে।
জি,
1 2 3 4 মিনিমাম 4টা নিতে হবে।
চারটা কালার।
জাস্ট একটা দেখাবো, জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল দেখাবো আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য।
জি জি,
এই যে এখন যে ডিজাইনটা দেখাবো এগুলো কিন্তু আপনার সালোয়ার প্রিন্ট করা, একটু জরি করা, একটু কাছ থেকে দেখেন।
ওয়াও, জরি করা, ফুল বডিতে গ্লিটারে কাজ করা এবং ফ্রি সাইজ, মানে জামা প্যান্ট একরকম।
জি জি অবশ্যই, এবং কি প্যান্টের কাপড় এটা, ঠিক আছে? হ্যাঁ ফ্রি সাইজের। জি এই দেখেন এগুলো থাকবে আপনার মাত্র হোলসেল থাকবে 750, কিন্তু আপনার ভিডিওতে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকা।
দেখেন। জি, আচ্ছা আচ্ছা, 700, ও মাই গড, বিশাল বড় তো।
ওড়নাটা দেখছেন ভাই কি বড়, একবার এটা 4টা কালার নিতে হবে, মাত্র থাকবে 700 টাকা হোলসেল রেট। আর এগুলো হচ্ছে জমজম এপ, যেগুলো আমরা 750 করে সেল করি।
700 টাকা হোল। আচ্ছা,
আজকের জন্য আপনার ভিডিও থেকে এগুলো একটা অফার দিয়ে দিই, ঠিক আছে ভাই?
এগুলো সব জমজম কালেকশন না?
হ্যাঁ জি এগুলো দিব আমি আপনাদেরকে জাস্ট একবার অফারে মাত্র 700 টাকা করে, 700 টাকা করে।
700 টাকায় জমজম দেখাচ্ছি, দেখেন একদম ওয়াও সুন্দর।
জি এই দেখেন চমৎকার, দেখছেন ভাই, ভালো লাগে ভাই ডিজাইনটা, অনেক সুন্দর। জাস্ট এখান থেকে 2টা বা 3টা ডিজাইন দেখাবো, কেন আমাদের ভিডিওটা অনেক বড় যেন না হয়, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। জাস্ট এই এখন যে ডিজাইনটা দেখাবো হিট ডিজাইন।
রাইট, এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে জমজম থ্রি পিসের কালেকশন আছে। আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনারা শোরুমটা ভিজিট করবেন, নয়তো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে পেয়ে যাবে।
এই দেখেন,
এই দেখেন, দেখছেন মাত্র 700 টাকা ভাই হোলসেল, ঠিক আছে?
এই যে জমজম থ্রি পিস মাত্র 700 টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
700 টাকা করে, জি 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস। আপনি বিভিন্ন ডিজাইন মিলিয়ে 10 পিস। জাস্ট এখানে এই যে কালারগুলো দেখেন, আর এখানে দেখাবো না, জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
জি,
এখন আমরা একটু ধাপে ধাপে সামনে যাব। এটা হচ্ছে রাজা কটন, ঠিক আছে?
এগুলো সব হচ্ছে রাজা কটন থ্রি পিস।
হ্যাঁ রাজা কটন, এই দেখেন চমৎকার, এই দেখেন, দেখছেন চমৎকার রাজা কটন, যেটা 900 করে সেল করে আমরা দিব মাত্র 800 টাকা হোলসেল, 800 টাকা।
ওয়াও, দেখেন রাজা কটন 800 টাকা।
জি এই যে এগুলো থাকবে অনলি 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চমৎকার দোপাট্টা, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
জাস্ট এই একটা ডিজাইন দেখাবো আপনাকে, এই দেখেন ভাইজান চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এক্সক্লুসিভ সব ডিজাইনগুলো।
এগুলো অনেকে চিন্তা করতে বড় বড় অনলাইন পেজ বা অনেক নারী উদ্যোক্তারা বাসায় বসে থেকে বিজনেস করে, এসব প্রোডাক্ট নেবেন আপনি সেল করতে পারবেন 800 টাকা। কিন্তু ডিজাইন হবে, এই যে আমি একটু দেখাই, ডিজাইন হবে 50টার উপরে। এই যে দেখেন হিউজ ডিজাইন আছে, আপনি ভিডিও কল দিবেন জাস্ট।
এগুলো সব হচ্ছে রাজা কটন।
রাজা কটন, জি এগুলো অনেকগুলো ডিজাইন আছে, ভিডিও কল দিবেন।
এখানে অনেকগুলো ডিজাইন আছে, যে কোনো ডিজাইন মিলিয়ে নেওয়ার সুযোগ আছে।
জি এই দেখেন
এই দেখেন, ওয়াও, একদম লেটেস্ট ডিজাইন।
যে এগুলো কাপড় কোয়ালিটি 2 বছর গ্যারান্টি, মাত্র থাকবে 800 টাকা। এই যে দোপাট্টাটা দেখেন, এই সেক্টরটা চলে গেল, এই সেক্টরটা বাদ।
এই দেখেন,
এখন একটু ফাইন কটন দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনাদের সালোয়ার প্রিন্ট করা, জাস্ট দুইটা ডিজাইন দেখাবো, কেন বেশি দেখাবো না। একটু গ্যালারিটা একটু স্ক্রিনশট নেন আপনি, কষ্ট করে একটু গ্যালারিটা দেখান আপনার কাস্টমাররা কেন যেন বুঝতে পারে। এই দেখেন চমৎকার, এগুলো 950 করে, যদি আপনার ভিডিওতে হোলসেল নেয় অনলি 900 টাকা, অনলি 900 টাকা।
এই দেখেন অনলি 900 টাকা।
জি এই সুপার কোয়ালিটি, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, রং কস 100% গ্যারান্টি।
আর এগুলো সুপার কোয়ালিটি একদম ব্র্যান্ডের প্রোডাক্ট।
আর এই সালোয়ার প্রিন্ট করা, এই যে দেখেন, দেখছেন এগুলো থাকবে প্রিন্ট করা, মাত্র 900 টাকা।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্ট করা একদম।
আরেকটা ডিজাইন দেখাবো, জাস্ট দুইটার বেশি ডিজাইন দেখানো যায়, গ্যালারিটা আপনার স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
জি রাইট,
কেন আমাদের পাইকারি ভাই, আমার অনেক অনেক ডিজাইন থাকে, সব ডিজাইন দেখানো সম্ভব না। এই দেখেন,
আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনি আইডি দেওয়ার জন্য।
এই দেখেন, হ্যাঁ আইডিয়া দেওয়ার জন্য জাস্ট অবশ্যই আপনি দেখেন শোরুমে লক্ষ লক্ষ পিস স্টক আছে, আপনার তো অবশ্যই দেখাইছে।
এই দেখেন,
এই দেখেন, এটা থাকবে আপনার অনলি 900 টাকা করে, জাস্ট 900 টাকা করে।
জি 900 টাকা করে।
জি এই দেখেন বড় ভাই, এই দেখেন জাস্ট চমৎকার থাকবে না ভাই?
আচ্ছা আচ্ছা, আটটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। সালোয়ার থাকবে প্রিন্টেড।
আচ্ছা এখন আমরা চলে যাই, সব জমজম এখানে সব অফারে যাবে, ঠিক আছে ভাই?
এখানে যা আছে সব জমজম কালেকশন, না সব অফারে দিচ্ছেন।
জি সব অফারে দিছি। এই দেখেন, এগুলো 800 টাকা যে প্রোডাক্টগুলো হোলসেল নেবেন মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 750 টাকা।
দেখেন, হ্যাঁ এই যে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্যালাডটা উপরে দিবা।
ওয়াও,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এগুলো জিতবেন, ঠিক আছে?
রাইট।
এই দেখেন চমৎকার কোয়ালিটি থাকবে।
এই দেখেন
এগুলো হচ্ছে আপনার সামনের ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের পার্ট। এগুলো অনলি 750 অফারে, 750, জি সুপার কোয়ালিটি, একবারে big big quality, just full cash on delivery.
750 জমজম, সুপার কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমি বারবার বলবো, আপনি ভিডিও কল দিবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে?
রাইট
আপনাকে বলবো ভিডিও কল দিতে হবে, ভিডিও কল না দিলে প্রোডাক্ট দেখা যায় না। এই দেখেন যে একবার সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে?
রাইট।
আচ্ছা একবার নামার জন্য থাকবে, দেখেন স্ট্যান্ডার্ড কালার থাকবে।
নামাজি ওড়না থাকবে, কালার কম থাকবে, এ কিন্তু স্ট্যান্ডার্ড। এই দেখেন
এগুলো থাকবে অনলি 750 টাকা, 750 টাকা, হ্যাঁ 750 টাকা।
750 টাকা। এগুলো একদম লেটেস্ট কালেকশন চলে আসছে,
জি এগুলো অনেক ডিজাইন আছে, আপনি ভিডিও কল দিবেন। এগুলো অনেক অনেক ডিজাইন আছে, আপনি ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হবে আপনার জন্য।
জমজম এ প্লাস জমজম, ঠিক আছে।
জমজম এ প্লাস, জি এগুলো 750। আচ্ছা এই দেখেন এগুলো যে আরি থ্রি পিস, জি এখান থেকে জাস্ট দুইটা ডিজাইন দেখাবো।
এটা আরই থ্রি পিস। হ্যাঁ,
এই যে এখানে 20টা কালার আছে, দুইটা ডিজাইন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
যেটা চিকেন কারি সেল করে 1400 করে, আমরা দিব অনলি 900 টাকা।
900 টাকা chicken curry three piece,
জি chicken curry দেখেন, জাস্ট লুকটা দেখেন প্রোডাক্টের, চমৎকার। একটু কাজগুলো দেখেন কাছ থেকে, কাজটা আছে, জি একবার চমৎকার।
ফুল বডিতে কিন্তু চিকেন কারি কাজ আছে, ঠিক আছে। অন্যটায় চিকেন কারি কাজ থাকবে একদম।
জি এখান থেকে আরেকটা কোনটা কালার দেখানো যায় দেখেন তো ভাই, হ্যাঁ অনেক কালার আছে।
দেখেন এখানে তো অনেকগুলো কালার আছে ভাই, কতগুলো কালার, সব তো ভিডিও দেখা সম্ভব না, দুইটা দেখাই দিলাম।
জি এটা দেখাই, যাক এটা দেখাই, হ্যাঁ দুইটাই দেখাই। কেন ভাই আপনি ভিডিও কল দেবেন, যে স্যাম্পলগুলো রেখে ফেলে ভাই কালার কটা, কালার 20টা হবে।
আপনারা শোরুমে আসবেন,
এই দেখেন একটা ডিজাইন,
জি স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই কালারগুলো দেখেন।
যে 20টা ডিজাইন আছে, 20টা কালার আছে। এই দেখেন
20টা কালার থেকে আপনি 10 পিস নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
যে অবশ্যই মিনিমাম 10 পিস বিভিন্ন ডিজাইন মিলে নেবেন। এগুলো হোলসেল রেট থাকে মাত্র 900 টাকা। আচ্ছা হ্যাঁ 900 টাকা।
মাত্র 900 টাকা।
এখন একটু এখানে আসেন, 20টা কালার হবে, ফাতেমা কটন।
ফাতেমা, এগুলো সব ফাতেমা কটন। হ্যাঁ, ফাতেমা কটন প্রচুর কালেকশন আছে।
জি এই দেখেন সব প্রচুর কালেকশন আছে। জাস্ট আপনাকে দুইটা স্যাম্পল দেখাবো, জি দেখে দিই যে আপনাদের সুবিধা হয়।
জি, একটা স্যাম্পল দুইটা স্যাম্পল দেখাই দিচ্ছি আমরা।
কেন আসলে আপনি একটা শোরুমে আসলে কি পাবেন না জয় ভাই। এই দেখেন, এই দেখেন এটা সামনের পার্ট, জি এটা সামনের পার্ট, ঠিক আছে ভাইজান?
রাইট, ফাতেমা কটন ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা। আচ্ছা আচ্ছা, এই ব্যাকপার্টটা
এই দেখেন ব্যাক সাইড এক অল ওভার কাজ করা, আর কি সামনে পিছনে হাতাতে দেখেন একটু, এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা আছে, দেখছেন একবার চমৎকার।
এই দেখেন
এগুলো 1400 করে, হোলসেল 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা করে।
আর একটা কালার দেখাই আপনাকে, দেখেন যে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাজ করা থ্রি পিস, একদম ফুল বডিতে কাজ থাকবে।
আপনি কি প্রোডাক্ট চান, আপনি দামি থেকে কম দামি সব পাবেন আমার শোরুমে। আপনি ফুল ক্যাশ অনে নিতে পারবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দেখেন
এই সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই নতুন উদ্বোধন উপলক্ষে অফার 1000 টাকা।
1000 টাকা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা একটু সামনে আসেন, এ প্লাস মালহার, ঠিক আছে?
মালহার থ্রি পিস এ প্লার, এই থাকে যা সব হচ্ছে মালহার।
জি মালহার থ্রি পিস, জি এখান থেকে সব মালহার, এই যে পুরা সেক্টরটা 10 পিস থাকবে 730 টাকা করে, 10 পিস 7300 টাকা,
আচ্ছা আচ্ছা, 10 পিস 7300 টাকা।
300 টাকা। জি এখান থেকে জাস্ট দুইটা স্যাম্পল দেখাই, ভিডিও কল দিবেন।
জি,
আমি আপনাকে বলবো ভিডিও কল না দিলে হবে না।
এগুলো হচ্ছে মালহার থ্রি পিস।
যে মালহার থ্রি পিস দেখেন, যেটা এ প্লাস, এই দেখেন মাত্র 730 টাকা।
চমৎকার তো। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই পাইকারি 10 পিস নিতে হবে মিনিমাম।
730 টাকা পাইকারি প্রাইস 10 পিস দিতে পারবেন।
জি আচ্ছা, এখানে আরো কালার আছে, এখানে এই দেখেন অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার।
জি জি
যাক আর একটা কালার আপনার বিস্তারের জন্য দেখিয়ে দিই, কিন্তু ভাই আবার বলবো আপনি ভিডিও কল দিবেন, কেন এখানে যে সব দেখাইতে যাই ভিডিও হয়ে মনে 10 ঘন্টা, এত সম্ভব না।
রাইট, জি রাইট,
কেন আমরা জাস্ট স্যাম্পল আপনাদেরকে আইডি দিচ্ছি।
আইডিয়া দিচ্ছি।
এই দেখেন এইটার ভিতরে আপনার 50টা ডিজাইন ভিডিও কল দিবেন বা পিকচার আছে পিকচার দিয়ে দিব আপনাদেরকে।
এই দেখেন, ওয়াও,
প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ছবি আছে, ঠিক আছে, ছবি তোলা আছে।
রাইট, স্ক্রিনশট দেবেন। আচ্ছা আচ্ছা,
আপনি বলেন ভাই মালহারের ছবি দেন, ছবি দেবে। এই দেখেন ওনার নামার জন্য মাত্র 730 টাকা পুরো গ্যালারিটা।
মালহার নামাজি ওনা বিশাল বড় মালহার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি পাই, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে দেখেন রাঙ্গুলি কি পরিমাণে স্টক, একবারে সব।
সব স্টক আর স্টক একদম। হ্যাঁ জি
আচ্ছা একটু এই পাশে আসেন জয় ভাই, 1400 করে সেল করতাম, এখন আসলে চিন্তা করছি ফুল ক্যাশ অনে দিব।
জি
জাস্ট আপনি বিক্রি করতে পারলে আপনি আবার প্রোডাক্ট নেবেন, কেন সঠিক জায়গাতে নিতে হবে।
রাইট,
এগুলো আজকে আপনার জন্য হোলসেল রেট থাকবে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা করে দিচ্ছেন এই কাজ করা থ্রি পিস।
1100, জি একবারে আপনার জান্নাত কটন,
জান্নাত কটন, এখানে থাকে যা সব হচ্ছে জান্নাত কটন না?
এই যে একবারে পুরোটা একটাই গ্যালারি, জাস্ট ডিজাইন থাকবে, কালার থাকবে 20টা, ডিজাইন একটাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটু কাজটা দেখেন,
জান্নাত কটন ফুল বডিতে কাজ, সুতির ভিতরে সফট, super quality product, per piece মাত্র
সফট, একবারে সফট থাকবে, জাস্ট এগুলো সুপার কোয়ালিটি। এই দেখেন জাস্ট গ্যালাস থাকবে মাত্র হোলসেল 1100 টাকা।
1100 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
এটা পাইকারি, এই ওনাটা দেখেন কত সুন্দর, যে পাইকারি।
হোলসেল অনেকে বোঝে না যে বলছে পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি এটার ভিতরে 20টা কালার 20টা ডিজাইন, আপনি একটু ভিডিও কল দিবেন।
8 টাকা দেখা দিচ্ছি আপনাদের। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু ডিজাইনগুলো দেখাইতেছি।
এগুলো হচ্ছে জান্নাত কটন, সুপার।
জান্নাত কটন 1100 টাকা। একটু কাছ থেকে দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর, সুপার কোয়ালিটি থাকবে।
দেখছেন কাজগুলো দেখেন একদম অসাধারণ সব কাজগুলো, রাইট।
যারা পাইকারি নেবেন তারাই আমাদেরকে নক দিবেন, কেন খুচরা প্রোডাক্ট আমরা সেল করি না, মিনিমাম 10 পিস, ঠিক আছে।
জি, এগুলো হচ্ছে সব হচ্ছে রাজা কটন না?
এই যে এই সেক্টরটা সব রাজা কটন, এটার মধ্যে আপনার 20টা কালার, জাস্ট আপনাকে দুইটা স্যাম্পল দেখাবো, একবার ফ্রি সাইজ, ঠিক আছে।
এই দেখেন রাজা কটন থ্রি পিস।
এগুলো রাজা কটন সেল করছে 860 টাকা, আজকে আপনার ভিডিও থেকে যারা আসবে অনলি 750 টাকা, 750, একবার সিপ্রেট ভাই, একবারে কটন, ঠিক আছে, একবারে ফুল কটন।
আচ্ছা, 750 টাকা। আচ্ছা আচ্ছা
জাস্ট আরেকটা ডিজাইন দেখাবো, কাপড়ের রং উঠে গেলে কিন্তু 2 বছর এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
দেখছেন রাজা কটন, সুইস কটন, রাজা সুইস কটন, দেখেন। হ্যাঁ এগুলো থাকবে হোলসেল থাকবে 750, পাইকারি আর কি, পাইকারি থাকবে 750।
সুইচ কটন, ও সুন্দর, 700।
এই দেখেন দোপাট্টা দেখছেন, এই দেখছেন একবারে নামার জন্য, জাস্ট আমার কোয়ালিটি একুরেট ভাই।
এই দেখেন দুপাট্টা, নামাজি ওড়না, দেখছেন?
দেখেন কি এগুলো কিন্তু আপনার 20টা ডিজাইন হবে।
ওয়াও, এই কালেকশন এত সুন্দর একটা ডিজাইন,
ফোন দিন ভাই, এই রাজা কটনের স্যাম্পল ছবিগুলো আমাকে হোয়াটসঅ্যাপে দেন বা ইমোতে দেন, জাস্ট ছবিগুলো দিব, যেটা পছন্দ হবে এটাই নেবেন।
ওয়াও, দেখার মতো।
এগুলো থাকবে 750, 750 টাকা।
750 সুপার কোয়ালিটি, প্রচুর কালেকশন আছে, কালেকশন শেষ করতে পারবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তার কারণে আমরা শর্টকাটে আপনাকে কিছু জাস্ট দেখাই ধারণা দিচ্ছি।
জি অনেক সুন্দর কোয়ালিটি। জাস্ট এই দেখেন আরেকটা শর্টকাট দেখাই, এই দেখেন আরেকটা ডিজাইন
ওয়াও, এই ডিজাইনটা না এত সুন্দর একটা ডিজাইন না, দেখার মতো।
দেখেন, একবারে 750 টাকা হোলসেল, একবারে ফুল সারা বাংলাদেশ, আপনার কোনো একটি টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
ওয়াও, জি
এই যে রাজা কটনের কিন্তু এগুলো সবগুলো ডিজাইন, আপনার দোকানে আসলে বুঝতে পারবেন।
রাইট,
আর এটা দেখাও প্রেসিডেন্ট সিকোয়েন্স অল ওভার সামনে পিছনে। যে এই দেখেন কালার, আপনার 20টা কালার হবে, দুইটা প্রোডাক্ট দেখাবো, সামনে পিছনে অল ওভার কাজ করা।
প্রেসিডেন্ট সিকোয়েন্স, ডিজাইনগুলো কিন্তু আনকমন, একদম লেটেস্ট ডিজাইন।
একটু কাছ থেকে দেখেন কাজগুলো যেন বুঝতে পারে আপুরা। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, জি আড়াই সুতার কাজ করা, এটা ব্যাক সাইডটাও কাজ করা অল ওভার, যে অল ওভার সামনে পিছনে।
এই যে ফুল বডিতে সিকোয়েন্স আর শুধু কাজ করা, ব্যাকপার্টের কাজ, অল ওভার কাজ করা।
এটা ছিল পূর্বের রেট ছিল আপনার 1150, আজকের রেট হচ্ছে অনলি 950 টাকা, 950।
আচ্ছা আচ্ছা, জি 950 টাকা।
জি মিনিমাম 10 পিস পারচেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন
এটা হোল পাইকারি রেট 950, একটা শোরুম থেকে সব প্রোডাক্ট পান।
রাইট, এই দেখেন সুন্দর,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখছেন আর কি, এটা গ্লেজ কোয়ালিটি সুতি প্রোডাক্ট, একবারে সামনে পিছনে অল ওভার কাজ করা।
ফুল বডিতে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে, কাজ করা আছে।
এগুলো থাকবে হোলসেল পাইকারি রেট মাত্র 950 টাকা, সারা Bangladesh full cash on delivery.
950 টাকা, ঠিক আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে প্রোডাক্ট চলে যাবে।
অবশ্যই ভাই, ভাইরাল অনলাইন ভাইরাল ডিজাইনটা, এটা চারটা কালার।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন একটু কষ্ট করে দেখেন, জাস্ট একটা দেখাবো, একটা দেখাবো জাস্ট।
এক টাকা দেখবো। জি,
এইটা ভাইরাল, একবারে ভাইরাল ডিজাইন। অনলাইনে প্রত্যেকটা আপুরা এই ডিজাইনটাতে এখন বর্তমান হিউজ ডিজাইন চলতেছে, অনলাইন ভাইরাল কালেকশন, চারটা করে কালার,
আচ্ছা স্যার, এটা গলা থেকে শুরু করে একদম প্যান্টের মধ্যে সুন্দর কাজ করা থাকবে। হ্যাঁ, নিচে প্যানেলটা কিন্তু একদম রাইট, গলা থেকে শুরু করে একদম নিচে প্যানেলের মধ্যে সুন্দর কাজ করা থাকবে, দেখছেন?
একবার চমৎকার কাজ করা থাকবে। জাস্ট আমি একটু থুই, তাহলে আপনি বোঝাতে পারবেন কাস্টমারকে। এই দেখেন ফুল কাজ করা। এই যে এটা ওড়নাটা থাকবে, এই যে এটা ভাই, যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে, জি এগুলো হচ্ছে আপনার অনলি পাইকারি রেট 800 টাকা হোলসেল, 800 টাকা।
এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে একদম। 800 টাকা হোলসেল, কাটতে কালার।
জি এটা এই যে আপনার চারটা করে কালার। আর এই যে বান্ডিল বাই বান্ডিল যেটি দেখতেছেন, এগুলো নতুন প্রোডাক্ট, পিকচার তোলা আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখাতে পারবেন।
জি,
এই দেখেন, আপনি যদি এক কালার 20 পিস চান কোনো অনুষ্ঠানের জন্য দেওয়া সম্ভব। আচ্ছা এখন এই দেখেন, এগুলো হচ্ছে আপনার কাতান বাটিক।
প্রচুর কালেকশন আছে, কালেকশন থেকে শেষ করতে পারবো না। একটা কালার দেখাই দিচ্ছি, কারণ আমাদের ভিডিও অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা সবাই চলে আসবেন, শোরুমটা ভিজিট করবেন।
জি অবশ্যই,
চাইলে আপনি অনলাইনে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই ভাই।
আপনার যেভাবে সুবিধা সেভাবে নেবেন প্রোডাক্ট, ঠিক আছে?
এই দেখেন, এটা হচ্ছে কাতান বাটিক, গরমের আরাম বাটিক, ঠিক আছে।
এই দেখেন কাতান, জি
এগুলো আপনার পাইকারি ছিল 1100, আজকের ভিডিওতে 100 টাকা ডিসকাউন্ট, পাইকারি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওনা কোটা করা, টার্সেল কোটা করা, ঠিক আছে, ওনা কোটা টার্সেল করা।
এই দেখেন
এই যে আপনার এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
রাইট, হাজার কাপড়, প্রচুর কালার আছে, দেখছেন?
কালারগুলো একটু দেখান কষ্ট করে। এই দেখেন প্রচুর কালার, 20টা কালার আছে। এখন দেখ জি, এখন এই যে এটা হচ্ছে আপনার, ঠিক আছে, এখানে অনেক 20টা ডিজাইন, জাস্ট
জাস্ট একটা স্যাম্পল দেখাই দিচ্ছি, এছাড়া বোরিং এর কাজ করা। ওয়াও, এটা কিন্তু নিচে প্যান্টটা বোরিং কাজ করা থাকবে।
বোর্ডিং এর কাজ করা। এটা 20টা কালার পিক্সেল সেলে দেওয়া যাবে।
এই যে দেখছেন,
হ্যাঁ, এগুলো থাকবে হোলসেল মাত্র 1000 টাকা, 1000 টাকা করে।
এই দেখেন 1000 টাকার হোলসেল, মানে জামা অন্য বোরিং কাজ করা থাকবে।
জি একটু সামনে চলে আসে, এই পাশে অনেক প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে সেলর প্রিন্টের প্রোডাক্ট।
এই দেখেন এগুলো সেলার প্রিন্টের প্রোডাক্ট, দেখছেন?
জি হ্যাঁ, এগুলো সেলর প্রিন্টের প্রোডাক্ট। এগুলো জাস্ট একটা আপনাকে স্যাম্পল দেখিয়ে দিই, জাস্ট এক পিস
জি, এগুলো আর জামা প্লাস পায়জামা সালোয়ার একদম প্রিন্টেড, প্রিন্টের ভিতরে।
সেলর একবার কাজ করা, জি প্রিন্টের।
এই দেখেন
এগুলো হচ্ছে আপনার পাইকারি, যারা অনলাইন বড় বড় বিজনেসম্যান আছেন, এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা জয় ভাই, এটা প্যান্টের কাপড় প্রিন্টের।
প্যান্টের কাপড় প্রিন্টেড।
জি হ্যাঁ, এগুলো থাকবে আপনার যেটা মার্কেটে সেল করে 1400 করে, আমাদের কাছে পাবেন অনলি 900 টাকা হোলসেল, 900 টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, 900 টাকা করে হোলসেল, ঠিক আছে?
জি ঠিক আছে, এগুলো কিন্তু অনেক অনলাইনে অনেক কাপাইতেছে, এগুলো অনলি 900 টাকা করে, 900 টাকা।
কালারটা ডিজাইন দেখছেন, 900 টাকা করে।
জি এই দেখেন চমৎকার, জি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে
এই যে প্যান্টের কাপড়টা দেখেন আপনি, জাস্ট চমৎকার থাকবে।
প্যান্টের কাপড়টা,
আর এই যে এটা কালারগুলো একটু কষ্ট করে এখানে দেখিয়ে দেন, একটু ভিডিও কল দেবেন।
এখানে প্রচুর কালার আছে, কালার শেষ করে আপনি শোরুমটা ভিজিট করবেন, কারণ এত বড় শোরুমে যে কয়েক লক্ষ লক্ষ থ্রি পিস আছে, সব তো ভিডিও দেখানো সম্ভব না।
জি শেষ করা যাবে না। জি অবশ্যই। এই যে দেখেন এখানে অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে।
আপনারা সবাই চলে আসবেন, এসে প্রোডাক্ট নিয়ে নেবেন সারা বাংলাদেশ থেকে।
এই যে এই গ্যালারিটা দেখেন আপনি, এই যে এগুলো অনেক অনেক প্রোডাক্ট আছে, জাস্ট এখানে এত পরিমাণ ডিজাইন দেখছেন।
এগুলোর নাম হচ্ছে জারা কটন।
যারা কটন, জি এগুলো হোলসেল রেট থাকবে আপনার মাত্র 1200 টাকা।
ওয়াও
দেখছেন একবার চমৎকার, জাস্ট সব ডিজাইন দেখানো সম্ভব না, একটু কষ্ট করে গ্যালারিটা দেখিয়ে দেন।
ভাই, এত সুন্দর গ্লেজ, একদম চকচকা ফক ফক প্রিন্ট, একদম আরেক সুন্দর কাজ করা, চমৎকার। রাইট,
এই যে পুরো গ্যালারি থেকে আস যাচ্ছে, আপনি কি করতে হবে, শোরুম ভিজিট করতে হবে। এই যে এত বড় এত বড় শোরুমে ভাই সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। ইন্ডিয়ান কালেকশন এগুলো দেখাবো না কেন, এগুলো দেখালে নকল হয়ে যাবে।
জি,
আপনার কাস্টমারদেরকে বলবো ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই সেক্টরটা, এটা পুরোটা ইন্ডিয়ান গ্যালারি।
যদি কারো ইন্ডিয়ান থ্রি পিস দরকার তাহলে নিতে পারবে, এখানে প্রচুর ইন্ডিয়ান কালেকশনের কালেকশন আছেন।
জি হ্যাঁ প্রচুর আছে। একটু সামনে আসি ভাই, জায়গা নাই, তারপর আমরা প্রোডাক্ট রেখে দিচ্ছি। এই দেখেন প্রোডাক্টের কাজ চলতেছে, ওনারা কাজ করতেছে। আমি বলবো সময় নষ্ট না করে সঠিক জায়গায় আসেন।